ওহো, অনেকগুলো CNG-তে পতাকা। তো বিষয়টা কি একটু দেখেই যাই তাহলে। মানে আজকে হচ্ছে শ্রমিক দিবস, সো এই জন্যই হচ্ছে এত আয়োজন। তো শ্রমিক ভাইয়েরা এখানে আসছে। এটা কি হবে, এটা কি হবে? ও মাই গড, অনেকগুলা দেখি। হ্যাঁ, এখান থেকে কোনো মহড়া হবে হয়তো। দেখি সামনে যেয়ে তাইলে। লাল পতাকা উড়িয়ে শ্রমিক দিবস পালন করতেছে। এই হচ্ছে সামনের লুক অ্যান্ড পজিশনটা। মহড়া হবে কিনা একটু জিজ্ঞেস করি। তাহলে এটা কোথায় যাবে?
এটা ওই হারা যেদিকে নিয়ে যেতেছে ওইদিকেই যেতে।
আচ্ছা, ওই তো মনে হয় আশেপাশেই যে।
এইদিকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
শহীদ মিনার থেকে আসছে, আবার হয়তো বা ওইখানেই যেতে হবে।
এ কি সব শুধু CNG ড্রাইভাররা এখানে আসছে?
হ্যাঁ, এখানে সব CNG driver.
ওকে, ধন্যবাদ ভাইয়া। শ্রমিক সমাবেশ ও র্যালি হবে। যাই হোক, এখন একটু ফটোশ্যুট হচ্ছে অ্যান্ড এরপর থেকেই এরপরে র্যালিটা শুরু হবে। তো আমি হচ্ছে এদিকে যাবো না। ও মাই গড, ওইখানে দেখি আরও অনেক বড় একটা র্যালি এইখানেও হচ্ছে। এটা কি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কর্মীরা মনে হয়। এইটা একদম পুরো লাল হয়ে গেছে দেখি। সেই তো এখানেও একটা র্যালি। এই র্যালিগুলো আসলে কোথায় যাবে? দারুণ, মানে লালে লাল হয়ে গেছে একদম। কিন্তু এখানে আবার তারেক জিয়া, খালেদা জিয়া ছবি আছে। BIW, ও আচ্ছা, এই হচ্ছে সরকারি একটা শ্রমিক দিবসের এই অফিসই মনে হয় এইখানে। কি দারুণ, লাল লাল হয়ে গেছে সব। শ্রমিক দিবস কেন পালন করা হয় এইটা আসলে আমরা অনেকেই জানি না, কিন্তু আজকে কিন্তু শ্রমিক দিবসের কারণে এই মতিঝিলটা ফাঁকা, এমন কোনো মানুষজনও কিন্তু দেখা যাচ্ছে না। তো এই শ্রমিক দিবসটা আসলে কি? এইটা হচ্ছে যুক্তরাষ্ট্রে 1889 সালে একটা জায়গাতে শ্রমিকরা ধর্মঘট করে তার 8 ঘন্টা ডিউটির জন্য। মানে তাদের দাবি থাকে যে 8 ঘন্টার বেশি ডিউটি করবে না, এটা হচ্ছে শ্রমিকদের দাবি থাকে। তো এই দাবিটা মোটামুটি 4-5 দিন হয়ে যায়। এই দাবিটা আসলে 4-5 দিন হওয়ার পরে এটা আসলে মানতে রাজি হয় না। তো মোটামুটি ওইখানে খুবই আনুষ্ঠানিকভাবে আন্দোলনগুলো চলতে থাকে। তারপরে ওইখানের প্রশাসন বা পুলিশ এইখান থেকে নেতাকর্মীদের গ্রেপ্তার সহ এখান থেকে নেতাকর্মীদের ধরে নিয়ে হচ্ছে আপনার অনেককে জেল দেয় এবং ফাঁসি পর্যন্ত দেওয়া হয়, গ্রেপ্তার করে। পুলিশরা এখানে ছত্রভঙ্গ করে দেয় অ্যান্ড হচ্ছে মানে অনেক নেতাকর্মীকে ধরে নিয়ে আসে এবং এই নেতাকর্মীদের ফাঁসিও দেওয়া হয়। সো এইটাকে স্মরণ করে রাখার জন্য আসলে শ্রমিক দিবস পালন করা হয়। তো এটা আসলে যুক্তরাষ্ট্রের একটা মার্কেট বা একটা জায়গার থেকে এটা হয়। পরে বাংলাদেশে মোটামুটি 1959 বা 60 সালের পর থেকে কিন্তু এই ছুটি কার্যকারিতা এবং এই বিষয়গুলো পালন করা হয়। এইভাবে বাংলাদেশে হচ্ছে শ্রমিক দিবস পালন করা হয়।